কখনো কি ভেবে দেখেছেন, এই সব কিছুর চূড়ান্ত পরিণতি কি? আমাদের যাত্রার শেষ বিন্দুটা কোথায়? পবিত্র কোরআন আমাদের এক অপ্রতিরোধ্য সত্যের মুখোমুখি করিয়ে দেয়, এক চূড়ান্ত বাস্তবতার ঘোষণা। ওয়া আন্না ইলা রব্বিকাল মুনতাহা, আর নিশ্চয়ই তোমার রবের নিকটই হল শেষ গন্তব্য। সূরা আন্নাজম তেপ্পান্ন বেয়াল্লিশ। এই আয়াতটি নিছক একটি বাক্য নয়, এটি আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। এটি ঘোষণা করে যে আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম, সব কিছুর চূড়ান্ত হিসাব কেবল এক সত্তার কাছে, আমাদের রবের কাছেই এই জীবনের প্রতিটি পদক্ষেপের সমাপ্তি। এই জাগতিক জীবন কেবল একটি ক্ষণস্থায়ী পরীক্ষা। আমাদের কর্ম, আমাদের প্রচেষ্টা, আমাদের আত্মত্যাগ সব কিছুই আল্লাহর কাছে ফিরে যাবে। তিনিই শেষ আশ্রয়, শেষ বিচারক, যেখানে কোনো লুকোচুরি সম্ভব নয়। তাই জাগুন, নিজের দিকে তাকান, আপনার প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, কারণ আপনি একা নন, আপনি দিশাহীন নন। আপনার যাত্রা এক চূড়ান্ত গন্তব্যের দিকে, যেখানে আপনার রব আপনার জন্য অপেক্ষা করছেন। তার কাছেই আপনার প্রত্যাবর্তন, আপনার জীবনের পূর্ণতা।